এটা দিয়ে আপনি ফ্যান লাইট চালাতে পারবেন, মোটর চালাতে পারবেন। 4RM তার, এটা দিয়ে আপনি বড় মোটর চালাতে পারবেন, ঘরে এসি চালাতে পারবেন, 1 ton 2 ton 3 ton. 6RM তার, 6RM তার দিয়ে আপনি কি 2 টন 3 টন থেকে শুরু করে মোটর থেকে শুরু করে পুরো বাড়ির লোড দিতে পারবেন। এখানে আরো তার আছে, দেখেন।
আপনার কাছে কি সব ধরনের তারই আছে? বিশেষ করে এখন তো সবাই মোটর চালানোর জন্য তার চায়, আর মোটর চালানোর তারগুলো তো অনেক হাই কোয়ালিটি হয়, সুতরাং এগুলো দিয়ে ফ্রিজ, টিভি, ফ্যান, লাইট সবকিছু ইউজ করা যায়।
মোটর চালানোর জন্য আমাদের থেকে বিভিন্ন রকম তার আছে। আপনি তামা চাইলে তামা নিতে পারবেন, অ্যালুমিনিয়াম চাইলে অ্যালুমিনিয়াম নিতে পারবেন। আপনাকে দেখাই, এটা হচ্ছে গিয়ে 3RM তার, 3RM, 7 গুণের মধ্যে 3RM, বুঝছেন? 7 গুণের মধ্যে এটা হচ্ছে 3RM তার। এটা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম, এটার আবার,
এটা হচ্ছে শক্ত বডি, দেখেন বডিটা একটু দেখেন, অনেক শক্ত বডি, শক্ত বডি, বুঝছেন?
হ্যাঁ এটা শক্ত বডি, এটার আবার তামার ভার্সনও আছে তাই না?
এটার মধ্যে তামার বাসন হচ্ছে, এটা আপনার 3RM, এটা পেয়ে যাবেন হচ্ছে 550 টাকা কেজি,
550 টাকা কেজি, মানে প্রাইস নিয়ে কোনো লুকোচুরি নাই, একদম ওপেন সবার জন্য প্রাইস।
550 টাকা কেজি। প্রাইস নিয়ে কোনো লুকোচুরি নেই। এটা হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়াম, 550 টাকা কেজি।
অ্যালুমিনিয়াম
1 কেজিতে ধরবো হচ্ছে গিয়ে 22 গজ, ডাবলে 22 গজ, এরকম দুইটা তার 22 গজ করে পাবেন।
এক কেজিতে 22 গজ ধরবে। আচ্ছা আচ্ছা,
সিঙ্গেলে আপনার কি 44 গজ।
আর দেশের 64 জেলায় প্রতিটা কোনায় কোনায়
দেশের 64 জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি দেশের যে কোনো প্রান্তে। এটা হচ্ছে 3RM alumunium, এটা 550 টাকা কেজি।
হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। alumunium,
এটার মধ্যে যদি আপনি যদি অরিজিনাল তামা নিতে চান তাহলে এটা নিতে হবে।
আর এর থেকে ভালো,
দেখেন Blue colour, colour অনেক সময় থাকে, অনেক রকম থাকে।
হ্যাঁ blue colour. আচ্ছা
আপনি যখন যে কালার থাকবে ওই কালার দিব, বা আপনার ডিমান্ড থাকলে যাদের যেরকম ডিমান্ড চাইলে আমাদের থেকে ডিমান্ড অনুযায়ী নিতে পারবেন।
হুম হুম,
এটা হচ্ছে কি এসপিআই বোর্ডের মধ্যে তামা, অরিজিনাল তামা, অরিজিনাল তামা, সেম তার, কিন্তু এটা হচ্ছে কি অ্যালুমিনিয়াম, এটা তামা।
এসপিআই বোর্ডের মধ্যে তামা,
আমরা জাস্ট আপনাদের ভিডিওতে বুঝে দেওয়ার জন্য দুটোটা কয়েল একসাথে করে রাখছি। এটা আপনার কেজি পড়বে হচ্ছে কি 1030 টাকা কেজি,
1030 টাকা তামা,
1030 টাকা কেজি। 1 কেজিতে আমরা 22 গজ 20 গজ ধরবে, ডাবলে 20 গজ, মানে 60 ফিট লম্বা পাবেন।
20 গজ। হ্যাঁ, যারা হাই কোয়ালিটি তার চাই তারা কিন্তু অবশ্যই এটা নেবেন।
যারা হাই কোয়ালিটির তার চাই লং টাইম লাস্টিং এর জন্য একদম কি গ্যারান্টি, আমরা বোর্ডের গ্যারান্টি আছে, তার তামার গ্যারান্টি আছে, 100% তামা।
হ্যাঁ
কেউ যদি তামা যদি ভুল প্রমাণিত করতে পারে তাহলে তার ফ্রি, তার ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, তার ফ্রি
এটা 4RM, 7 গুণের মধ্যে, 7 গুণের মধ্যে 4RM, সাদা কালো তার, বিভিন্ন কালার থাকবে।
এটা 4RM।
যখন যার যেটা প্রয়োজন সেটা বলতে পারবেন। আমার থেকে কালার থাকলে আপনাদেরকে কালার দিয়ে দিতে পারবো। এটা 4RM, এটা alumunium tar কেজি পড়বে হচ্ছে কি 550 টাকা, 550 টাকা কেজি পড়বে।
আচ্ছা 550 টাকা।
1 কেজিতে আপনার কি 15 থেকে 16 গজ ধরবে।
15 থেকে 16। আর এসব তার আপনি পাইকারি এবং খুচরা দুইভাবেই তো দিবেন তাই না?
হ্যাঁ, পাইকারি বা খুচরা দিব, যারা পাইকারি ভাবে নিবে তারা আমাদেরকে দোকানে কার্ড পাঠালেও আমরা পাইকারি ভাবে দিয়ে দেবো, অনেক টাকা ডিসকাউন্ট থাকবে পাইকারিদের জন্য। 50 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন 15 থেকে 16 গজ, সেম 4RM দেখেন তামা, ব্ল্যাক এন্ড ব্লুর মধ্যে তামা।
4RM তামা,
তামা, অরিজিনাল তামা, 100% তামা। কেউ যদি ভুল প্রমাণিত করতে পারে তার ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি চেক করে নিতে পারবেন।
ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় কি আপনারা চেক করে নিতে পারবেন। বডি হচ্ছে শক্ত বডি, নরম বডি না। এই বডি আপনার রোদ বৃষ্টিতে ভিজলে এই বডি কিছু হবে না, কোনো কিছু হবে না, বডি নষ্ট হবে না।
হ্যাঁ, অনেক হার্ড বডিটা।
দেখছেন, বডি নষ্ট হবে না। এটা আপনার অরিজিনাল তামা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 1030 টাকা কেজি, সরি 1050 টাকা কেজি পড়বে।
1030,
এক কেজিতে আপনার ধরবে হচ্ছে গিয়ে প্রায় 11 গজ, ডাবল 11 গজ পেয়ে যাবেন।
11 গজ,
এই মেপে নিতে পারবেন, ডাবল 11 গজ। ওই জিনিসটাও ডেলিভারি বয় থাকাকালীন আপনি মেপে নিতে পারবেন। যদি কম হয় তাহলে ডেলিভারি ফ্রি। তার দেখা, এটা হচ্ছে 6RM, 3RM গেছে, 4RM গেছে, এখন নিয়ে আসছে 6RM এ।
6RM,
বিভিন্ন কালার আছে, সাদা কালো, নীল কালো, লাল সাদা, যখন যে তারটা
বিভিন্ন কালার। আসলে কালারটা ম্যাটার না, ম্যাটার হলো কোয়ালিটি।
কোয়ালিটি, আমাদের কোয়ালিটি আপনি যেরকম কোয়ালিটি চান ওরকম কোয়ালিটি পাবেন।
কোনটার কোয়ালিটি পাচ্ছেন আপনি।
এটা হচ্ছে 6RM, 7 গুণা। আমাদের সব তার কিন্তু একটা জিনিস মনে রাখবেন তন্ময় ভাই, আমাদের সব তার কিন্তু 7 গুণার, 7 গুণার তার।
7 গুণার, সবগুলো তারই 7 গুণার কিন্তু।
এটা 6RM আপনি পেয়ে যাচ্ছেন 600 টাকা কেজি, 1 কেজি 600 টাকা।
600 টাকা কেজি অ্যালুমিনিয়াম,
হ্যাঁ হ্যাঁ, 1 কেজি 600 টাকা, 12 গজের মতো ধরবে, ডাবলে ডাবলে 12 গজ ধরবে।
12 গজ ধরবে ডাবল অ্যালুমিনিয়াম।
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, alumunium tar, এটা 600 টাকা কেজি। তারপর আপনার এটার মধ্যে আমি আপনাকে তামারটা দেখাই, তামার ভেরিয়েন্টটা। এদিকে আসেন, এই দেখেন তন্ময় ভাই,
কিন্তু অনেক তার, অনেক গোডাউন তো বড় হয়েছে আগে থেকে।
এই দেখেন, এদিকে আসেন। হ্যাঁ দেখাবো আপনাকে, দোকান দেখাবো। এই দেখেন 6RM, 6RM আপনার কি তামা, 6RM তামা। এটা আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে 1050 টাকা কেজি।
1000।
বডি নিয়ে কোনো কি কথা হবে না, বডি হবে যে একদম কি দারুণ বডি, শক্ত বডি মাল।
হ্যাঁ, যারা যেহেতু ওগুলো রোদ বৃষ্টিতে ভিজবে অথবা ওয়ারিং করবেন।
তারপর আসেন আমার সাথে আসেন, এদিকে আসেন, আপনাকে আরেকটা তার দেখাই। এটা হচ্ছে 2.5,
2.5,
2.5। আমাদের 2.5 দেখেন, এই দেখেন, এদিকে আসেন, 2.5
2.5 এটা বাকিগুলো থেকে একটু চিকন, এটা অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম। হ্যাঁ এটা অ্যালুমিনিয়াম। এটা হচ্ছে গিয়ে আপনার কেজি হচ্ছে গিয়ে 550 টাকা কেজি। এক কেজিতে আপনি পেয়ে যাবেন প্রায় কি 26 গজের মতো, 26 গজের মধ্যে। এই তারগুলো দিয়ে আপনারা মোটর, যারা মাঠে খালে মাঠ পাম্প চালানোর জন্য আমাদের থেকে তার খুঁজেন, যাদের থেকে তার প্রয়োজন, এই তারগুলো আপনারা কি খুব নিয়ে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এগুলোর মধ্যে তামাও আছে, অ্যালুমিনিয়াম আছে। তামা নিবেন কারা?
হ্যাঁ
যারা লং টাইম লাস্টিং এর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যালুমিনিয়াম নিবে কারা? যারা ওয়ান টাইমের জন্য।
ওয়ান টাইম ইউজ করবে। হ্যাঁ
অনেকে অনেক জায়গায় আছে তার চুরি হয়ে যায়, এই অ্যালুমিনিয়ামটা একবার চুরি হলে দ্বিতীয়বার চোরা কখনো চুরি করতে আসবে না, কেননা এটা আপনি কিনবেন ঠিকই, কিন্তু ও বেচতে পারবে না ভালো ভালো একটা অ্যামাউন্ট দিয়ে বিক্রি করতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, যেহেতু অ্যালুমিনিয়াম তার তেমন সেল সেল করা যাবে না Second hand.
2.5 এর মধ্যে আমার বিভিন্ন কালার আছে, লাল, সাদা, সাদা কালো, অনেক রকম কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
যে যেরকম চাই ওরকম নিতে পারবেন। ডিসক্রিপশনে দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি। আর যারা দোকানদার ভাইয়েরা আছেন তারাও চাইলে আমাদের থেকে তার নিয়ে গিয়ে আমাদের চাইলে বিজনেস করতে পারেন। আপনাদেরকে তার গোডাউন দেখাই, গোডাউন কিন্তু এখনো শেষ হয়নি তন্ময় ভাই,
মানে এটা হলো তিন ধাপের গোডাউন।
বুঝছেন? সবাই যারা বিজনেস করতে চান তারা আমাদের থেকে নিয়ে গিয়ে বিজনেস করতে পারবেন। ডিসক্রিপশনে দিয়ে নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। আপনারা যারা বিজনেস করবেন তারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের একটা কার্ড পাঠিয়ে দিবেন, যার যেরকম তার প্রয়োজন ওরকম তার নিতে পারবেন।
হ্যাঁ, দেশের যে কোনো প্রান্তে, গ্রামে গঞ্জে সব জায়গায় পাবেন কিন্তু আপনি।
পাইকারি রেটে আপনাদেরকে দেওয়া হবে।